ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وعمل صالحا وقال انني من المسلمين السلام عليكم ورحمه الله وبركاته إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا أما بعد شمانيتو شرطة دارشك الله رب العالمين أتو এবং সেপ্টেম্বর সাল্লামের পর সাপ্তাহিক প্রোগ্রাম নাজাদ প্রাপ্ত দলের আকিদা এ বিষয়ে আলোচনা আর তারপরে আমাদের প্রশ্ন উত্তর পড়বাহাবুল আলম তৌফিক দান করুন এবং ভুলভ্রান্তি থেকে বিভ্রান্তি থেকে গুমরাহিতে থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন হেদায়তের ওপর আল্লাহ রব এল আমলের ক্ষেত্রে দাওয়াতের ক্ষেত্রে সব ক্ষেত্রে আল্লাহ রব আলিন সঠিক পথে প্রতিষ্ঠিত রাখুন আজকে পর্ব নম্বর আটানব্বই বিষয়বস্তু সন্নতের পরিপন্থী বিষয় আর তা হচ্ছে বেদাত লেখক এমাম হাফেজ হাকামি রাহিম বলছেন সন্নতের পরিপন্থী বিষয়টি কি তারপরে তিনি বলছেন যে তার পরিপন্থী বিষয় হচ্ছে সন্নতের পরিপন্থী বিষয় হচ্ছে নব আবিষ্কৃত বিদাত নব আবিষ্কৃত মানে দুনিয়ার ক্ষেত্রে নয় দিনের ক্ষেত্রে কারণ আলোচনা হচ্ছে আমাদের দিনী বিষয় নিয়ে ধর্মীয় বিষয় নিয়ে দুনিয়া নিয়ে নয় যেহেতু আমাদের এলম হচ্ছে সেরি এল আলোচনা হচ্ছে শরীয়ত নিয়ে কোরআন সন্না নিয়ে আলোচনা দিন নিয়ে আলোচনা সুতরাং দিনের ক্ষেত্রে যা মানুষ যুগে যুগে নতুন নতুন উদ্ভব ঘটিয়েছে যার অস্তিত্ব যার ভিত্তি কোরআন সন্না ওয়াহিতে নেই তাই হচ্ছে সন্ন্যতের পরিপন্থী বিষয় বেদাত নব আবিষ্কৃত বেদাত তারপরে বলছেন তা কি নব আবিষ্কৃত বেদাত কি বলছেন ওয়াহিয়াশার ও মা লামিয়া জান বেহিল্লাহ তা হচ্ছে আল্লাহ যার অনুমতি দেননি তা রচনা করা দিনের ক্ষেত্রে আল্লাহ রবাহ যার অনুমতি দেননি তা রচনা করা ওয়াহি আল্লাহ কে আনা হান্নবী সাল্লাহি নবী সাল্লাল্লাহু এই হাদিসের উদ্দেশ্য হচ্ছে এই বিদআত সম্পর্কে সতর্ক সাবধান করা সচেতন করা তিনি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহদাসা ফি আমরিনা হাদামা লাইসা মিনহু ফাওরাত এমরমে দুটি ভাষা দিয়ে বা দুই রকম ভাষা দিয়ে হাদিস এসেছে একটি হাদিস যা এখানে আসছে তা হচ্ছে মান আহদাসা ফি না হাদা যেই ব্যক্তি আমাদের এই বিষয়ে আমাদের এই বিষয় মানে ফি আমরি দিন ফি আমরে ফি আমরি সার শরীয়তের বিষয়ে দিনের বিষয়ে যেই ব্যক্তি কোন নতুন কিছু আবিষ্কার করবে নতুন কিছু উদ্ভাবন করবে মা আলাই সামিন হো যা দিনের অন্তর্ভুক্ত নয় অবরাদ সেটি প্রত্যাখ্যাত সেটি প্রত্যাখ্যাত এ হাদিস সাহিব মুসলিম সূত্রতে রয়েছে মা এসার আল্লাহ তালা আনহা থেকে বর্ণিত এছাড়া আবু দাউদ্দে রয়েছে এবিনে মাজাই রয়েছে মুসনাদ আহমদে রয়েছে অপর আরেকটি হাদিসে আহাদাসার জায়গায় রয়েছে মান আমেল আমালান মান আহাদা সাফি আমরে না হাজার জায়গায় রয়েছে মান আমেল আমালান যে ব্যক্তি এমন কোন আমল করবে ধর্মীয় আমল দিনী আমল করল যে কোনো আমল করল কিন্তু সেই আমলটি লাইসা আলিহ না সেই রকমের আমার আদর্শ নেই যে আমল করলো তার পক্ষে আমার আদর্শ নেই আমার নির্দেশ নেই আমার দিক নির্দেশনা নেই রাজন সেটি প্রত্যাখ্যতা এ দুটো বাক্যের দুটো দিক রয়েছে একটা হচ্ছে কেউ প্রথম আবিষ্কার করলো বিদাত ধর্মের ক্ষেত্রে নতুন কিছু চালু করলো প্রথম হাদিস তাকে সমান যে ব্যক্তি চালু কর তার আগে ছিল না সে যেমন প্রথম যে মিলান চালু করল প্রথম যে নিয়ত উচ্চারণ করা নিয়ত পড়া চালু করল প্রথম যে সম্মিলিত মনাজাত চালু করলো প্রথম যে স্বয়বাত ধুমধাম চালু করলো স্বয়ব মেরাজ পালন করা ইত্যাদি যতগুলি বেদাত রয়েছে প্রথম কবর পাকা করার বেদাত প্রথম কবরে চাদর চড়াবার বেদাত হ্যাঁ কবর উঁচা করার বেদাত ইত্যাদি এইরকম প্রথম পীর মরিদির সুফি ইসমের বেদাত যারা চালুকন্যা একজন পীর হবে তার মরিদ হবে হয় মুসলিম পীর হবে না হয় মরিদ হবে এক হইতি হবে যার পীর নাই তার পীর এগুলি হচ্ছে এহেদাস দিনের ক্ষেত্রে নব আবিষ্কৃত যা কোরআন সন্ন্যায় নেই এবং আমরা ইসলাম সাহাবাই সাহাবাইকারকে যেই দিনের উপর ছেড়ে গেছেন সাহাবাইকার যে দিন পালন করেছে তাতে তার কোনো অস্তিত্ব নেই ইসলামের আদর্শ যুগ হচ্ছে খোলাফের আশের দিনের ত্রিশ বছর নবী সাল্লামের পরেও নেই যে ব্যক্তি প্রথম চালু করবে সে অপরাধী এবং তার উপর ভাগ যেতেই থাকবে এই যারা চালু করেছে এরকম যে কোনো বিদাত আর দ্বিতীয় হাদিসের ক্ষেত্র হচ্ছে সে চালু করেনি কিন্তু অন্যান্যরা যারা চালু করেছে সে যে কোনো যুগ হোক না কেন তাই সে অনুযায়ী আমল করে মেলার চালু হয়ে গেছে চালু হয়ে গেছে হ্যাঁ সম্মিলিত মনাজা সম্মিলিত দুরুদ আর অসম্পূর্ণ বাক্যে জিকির আল্লাহর জিকির জিকির ইল্লাল্লাহর জিকির আর জিকিরের ক্ষেত্রে বেদাত আর দুরুদের ক্ষেত্রে বিদাত এইরকম জীবনের বিভিন্ন ক্ষেত্রে যে সব বিদাত আগে চালু হয়েছে আর সে অনুযায়ী আমল করলো তাদের অন্ধ অনুকরণে দলিলের পরোয়া না করে দলিল সম্পর্কে জ্ঞান অর্জন না করে তাহলে সে প্রথম করুক আর পরে কারো অনকরণে তাদের মুখে ছুড়ে ফেলা হবে দ্বিতীয় হাদিসটি মানে আমেলান সেটি শহীদ মুসলিম রয়েছে যদিও সংক্ষেপে সেটি শহীদ হয়েছে মা এ শারদ আল্লাহ তালা থেকে দুটো হাদিস তারপর আর হাদিস নিয়ে এসেছেন আরো কয়েকটি লেখক বলছেন আরেকটি হাদিস সে নবী সল্লাল্লাহলিসলাম বলেছেন ওয়ালাইকুম বেসুল নথি ওয়াত আসলে ফালে আলাইকুম বেসন তার আগে বেশ কিছু কথাও রয়েছেন সাল্লাম একদিন প্রচন্ড মানুষের উপর প্রভাব সৃষ্টিকারী আহ ভাষণ দিলেন মাওয়েজাতান বালিরা যাতে মানুষের অন্তর আল্লাহর ভয় কেঁপে উঠলো এবং চক্ষু দিয়ে অসুখ বাহিত হলো সাহাবাই কামদের সাহাবিদের মধ্যে কেউ বললেন যে কার নাম অবৈধ মাদ্দে যেন আপনি বিদায় ভাষণ দিয়েছেন আর রাসুল্লাহ সুতরাং আমাদের কিছু উপদেশ দেন ফাউসে না আমাদের কিছু ওসিয়তর উপদেশ দিন সেই উপদেশগুলির একটি গুরুত্বপূর্ণ উপদেশ ছিল আলিক বেসন্নাতি সুতরাং তোমরা যখন দেখবে যে কোমতে মুসলিম মুসলিম জাতিতে বিরোধের শেষ নেই ফাটলের শেষ নেই দল উপদলের শেষ নেই বিভ্রান্তির শেষ নাই এক ইসলাম হাজার হাজার রকমের ইসলাম পালন চলছে তখন কেমন করে বুঝবে কোনটি হক আর কোনটি বাতের সবাই তো হকা নিয়ে তার দাবি করছে বলেছে নবিসাল্লাম তখন তোমরা আক্রে ধরি আমার সন্নত আমার আদর্শ কে অসন্নতির খোলাফাই দিন আর খোলাফা রাশে দিন দের সন্নত যারা আল মাহদি ইন হেদায়তের উপর যারা প্রতিষ্ঠিত ছিলেন যারা অন্যকে হেদায়তের পথ দেখেছেন এবং তারা হেদায়তের প্রতিষ্ঠিত ছিলেন এই সার্টিফিকেট আলী তাদের খেলাফতকে খেলাফত বলেছেন এবং তারা হেদায়ত প্রাপ্ত তারা নিজেরা হেদায়ত সঠিক পথে ছিলেন জান্নাতের পথে এবং তারা জান্নাতের পথের আদর্শ আর তারা অন্যদেরকে সঠিক পথ দেখিয়েছেন এই সার্টিফিকেট দিয়েছেন তারপরে কেউ যদি বলে যে না তারা ভুল করেছেন অথবা তারা তাদেরকে গালমন্দ করে তাদের উপর দোষারোপ করে যেমন শিয়া রাফেজি এবং তাদের অনুসারীদের বচ্চরিত্র নোংরা দেন তো এরা হচ্ছে মুনাফেক এরা হচ্ছে কপট জি সাহাবাই কেরামদের ভালোবাসাকে আহ ইমানের লক্ষণ বলেছেন নবী সাল্লাহ সাল্লাম আর সাহাবাই কেরামদের মধ্যে বিশেষ করে পরে রাসুলী তাদের সুন্নাতকে আকরেদ করতে বলেছে মেম্বাদি আমার পরে তার হেদায়েতও থাকে তামাসস কো বিহ আরো তাগিদ করছে তোমরা সত্য করে ধারণ কর ওয়াজু নামাজ আরো তাগিদ করছেন আর তোমরা মারির দাঁত দিয়ে কামড়ে ধরে থাক মারির দাঁত দিয়ে কোন আদর্শকে কামড়ে ধরে থাকে না কোনো বস্তুকে তো কোন বস্তুকে যখন মারির দাঁত দিয়ে যদি কেউ যদি চেপে ধরে থাকে কামড়ে ধরে থাকে সেটা চেনার নাও খুব কঠিন ঠিক তেমনি কাছ থেকে যেন আমার সন্ন্যত তার আমার খুলে ফরা আসে দিনের সন্ন্যত আদর্শকে কেউ ছিনিয়ে না নিতে পারে আর কেউ বিভ্রান্ত না করতে পারে আকিদা মানহাজ আদর্শের ক্ষেত্রে আগেরটা ছিল ইতিবাচক পজিটিভ যে এই এই করব এখন কি করবে না আর তোমরা নিজেদের ক্ষেত্রে সতর্ক সাবধান বেঁচে থাকবে তোমরা মহদাসা তিলমর নতুন নতুন কাজ থেকে নতুন নতুন কথা কাজ ধর্মের নামে আসবে দেখবে নতুন নতুন দেয় নতুন ধর্মীয় বিশ্বাস নতুন আমল নতুন চিন্তা চেতনা এগুলি থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে কারণ প্রত্যেক নব আবিষ্কৃত নতুন কিছু ধর্মের নামে যা কিছু হয়েছে তা হচ্ছে বা হবে তা হচ্ছে বেদা বা করল বেদাধীন দলাল আর প্রত্যেক বেদাত হচ্ছে গোবুরাহি কিন্তু লেখক এখানে হাদিসটি সংক্ষেপ করে দিয়ে বা এমন রেওয়ায়ত থেকে নিয়েছেন যেখানে সংক্ষিপ্ত রয়েছে ফাইনাকুল্লা মোহদাসীন দল আল আবর প্রত্যেক নব আবিষ্কৃত বিষয় হচ্ছে গুমরাহি প্রশ্নতা এই হাদিস এরবাদ বিন সারিয়া রাজি আল্লাহ তালাম থেকে বর্ণিত সোনানি আবু দাউদে রয়েছে তিরবিজিতে রয়েছে এবিনে মাজে রয়েছে মুসনাদে দার্মিত রয়েছে মুসনাদে রয়েছে হাদিস তৃতীয় হাদিস বা চতুর্থ হাদিস লেখক উল্লেখ করেছেন এটা দ্বিতীয় কিন্তু অতিরিক্ত আর একটা হাদিস গ্রহণ করিছে আমাদের সামনে নাবি সাল্লাম ইঙ্গিত করেছেন যে আমার অম্মতে ফাটল ধরবে বিভ্রান্তি আসবে আর বিভিন্ন ধরণের বিভক্ত হয়ে যাবে অপু ইহা আর অম্মতে মুসলিমা মুসলিম জাতি যে বিভক্ত হবে এদিকে ইঙ্গিত করেছেন নবিসাম এই হাদিসে ফিরকা শীঘ্রই আমার ওম্মত তেহাত্তর দলে বিভক্ত হয়ে যাবে শীঘ্রই তেহাত্তর দলে বিভক্ত হবে তার আগে বলেছেন আদিষ্ট এখানে সংক্ষেপ করেছেন লেখক একাত্তর দলে ইহুদিরা বিভক্ত হবে বা হয়েছে আর খ্রিস্টানরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছে আর আমার ওম্মত তেহাত্তর দলে বিভক্ত হবে আরো এক কদম এগিয়ে চলে যাবে কুল্লা হাফিন্নার সবগুলি জাহান্নামে যাবে যাব এই ফিরকা যেগুলো ছটকে চলে গেছে আসল আদর্শ থেকে আকিদা এবং আদর্শ থেকে কুল্লাহ সবগুলি জাহান নামে যাবে সেটা অস্থায়ী হোক স্থায়ী হোক দুই রকম যারা গোমরা হয়েছে তারা দুই রকম গোমরা হয়েছে বড় পুফুরি আকিদার মাধ্যমে তাহলে স্থায়ী আর গোমরা হয়েছে এমন আকিদা আমলের মাধ্যমে যেগুলি পুফুরি নয় তাহলে অস্থায়ী জাহান্নামের শাস্তি তাদের জন্য সবগুলি জাহান নামে যাবে ইল্লা ইয়াহেদে একটি দল ছাড়া যেই দলটি বিচ্ছিন্নতার শিকার হয়নি বরং আপন জায়গা আছে যেই জায়গায় ছিল ইসলাম চোদ্দশো বছর আগে সেই জায়গা আছে সহজ ভাষায় যারা উল্লাহামের আমলের ইসলাম পালন করবে সাহাবাই খেরামদের আমলে আসেন আমলে যে ইসলাম ছিল সেই ইসলাম পালন করবে আকিদায় এবাদতে জীবনের প্রতিটি ক্ষেত্রে তারাই হচ্ছে পথভ্রষ্ট তারাই হচ্ছে ফিরকা নাজিয়া নাজাদ প্রাপ্ত দল এই হাদিস আবু রাজি আল্লাহ তালান থেকে এবং মাওয়া রাজি আল্লাহ তালান থেকে পরিণত হয়েছে যা আবু দাওয়াদ রয়েছে তিরমিজিত রয়েছে এভিনে মাজাই রয়েছে আরো বিভিন্ন কিতাবে এই হাদিসটি রয়েছে নবী সাল্লি ইসলাম যে একটি দলকে বলেছেন যে মুক্তি পাবে নজাদ প্রাপ্ত হবে যার নাম থেকে সঠিক পথের পথিক হবে সেই দলটি সম্পর্কে কি বলেছেন নাম বলে দেননি

থাকবে তাদের অনুসারী হয়ে থাকবে কেমন পর্যন্ত যুগে যুগে আসবে সারা বিশ্বে বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকবে এক জায়গায় গচ্ছিত থাকা আবশ্যক নয় বরং সারা দুনিয়ার প্রত্যেকটি অঞ্চলে থাকবে কিন্তু তাদের সংখ্যা কম থাকবে কারণ বাহাত্তরটা হচ্ছে পথভ্রষ্ট আর একটি হচ্ছে হেদায়ত প্রাপ্ত তাদের সংখ্যা খুবই স্বল্প হবে

মুক্ত করে দিয়েছেন করেছেন করবেন বেদাতিদের থেকে এই কথা আল্লাহ ঘোষণা করে দিয়েছেন নবী সাল্লাম আল্লাহ বলছেন তোমার কোনো সম্পর্ক নেই বিদাতপন্থীদের সাথে যারা তোমার ছেড়ে যাওয়া দিন পালন করে না তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই রাহুল্লাহ আহলের বেদে আল্লাহ রব্লা আলমিন মুক্ত করেছেন বিदातী বিदातপন্থীদের থেকে নবী সাল্লাল্লাহু এই আয়াতে সুরে আনাম আয়াত নম্বর 159 ইন্নাল্লাযিনা ফারাকু নিশ্চয় যারা তাদের দিনকে টুকরো টুকরো করেছে আকানু আন আর তারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে লাস্তামিনহু ফিশাই এ নবী তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই তুমি তাদের কোনো কিছুতে না কোনো কিছু তাদের অংশ না দুনিয়াতে না আখেরাতে দুনিয়ায় ইহকালে আমলের জগতে কর্মজগতে যেহেতু তারা তোমার সাথে থাকেনি সুতরাং আখেরাতে তোমার সাথে না হজে ফসারে থাকবে না সাফাতের জায়গায় থাকবে না জান্নাতে থাকবে আমার কোনো সম্পর্ক নেই তাদের সাথে ইন্নামা আমর আল্লাহ তাদের বিষয়টি আল্লাহর উপর ন্যাস্ত আল্লাহর জন্য ছেড়ে দাও আল্লাহ তাদের সাথে চূড়ান্ত ফ্যাসালা করবে আল্লাহ হেফাজত করবে আল্লাহ হেদায়ত দান করবে পথভ্রষ্টদের তাদের অনিষ্ট থেকে মুসলিম হেফাজত করুন মুসলিম মাকে রক্ষা করুন মুসলিম মার জনগণকে সমস্ত রকমের বিভ্রান্তি থেকে আল্লাহ রক্ষা আর একটি বিষয় এখানে লেখক আলোচনা করেছেন এরই অন্তর্ভুক্ত বেদাত সম্পর্কে যে বেদাত যে দিনে দিনের ক্ষেত্রে ধর্মীয় ক্ষেত্রে গোলযোগ সৃষ্টি করে এই বিদাত ধর্মীয় ক্ষেত্রে গোলযোগ সৃষ্টি করাকে কেন্দ্র করে কয় ভাগে বিভক্ত হতে পারে বিদাত দিন ইসলামের ক্ষতি করে যার মধ্যে বেদাৎ আসবে তার ইসলাম ক্ষতিগ্রস্ত হবে হবে সেটা সেটা দুই গোলযোগ এমন গোলযোগ যাতে একবারে কাফের বানিয়ে দিবে এমন বেদাত যে বেদাত মানুষ কাফের বসেক বানিয়ে ইসলাম থেকে বহিষ্কার করে দেয় আর কিছু বেদাত আছে যেগুলি মোকাফেরা নয় গায়ের মোকাবেরা আরবি ভাষায় বেদাত দুই ভাগে বিভক্ত মোকাফেরা আর বেদাত গাইর বেদাত এমন যা কাফের মুশ্রিক বানিয়ে দেয় ইসলাম মের থেকে বের করে দেয় আর এমন বেদাত যা কাফের মুশ্রিক বানিয়ে নেয় তবে ফাঁসে কোন হাকার করে দেয় বলছেন এলাকাম বেদা বেদাত কয় ভাগে বিভক্ত বেতে পারে দিনের ক্ষেত্রে গোলযোগ সৃষ্টি করাকে কেন্দ্র করে বলছেন তন কাসিম এলাকিস দুই ভাগে বিভক্ত বেদাতন কাফের বেদনে আলিক বেদাত এক বেদাত কাফের করে দেয় আর এক বেদাত হচ্ছে যা এর নিচে স্থান অর্থাৎ কাফের করেন তাহলে কি যেই একজন মুসলিমকে অমুসলিমদের সারিতে দাঁড়িয়ে দেয় ইসলাম থেকে বের করে দেয় বরং মুরতাদ করে ইসলাম করে দেয় সেগুলি অনেক সেগুলি সংখ্যায় সীমিত না অনেক আর তার নীতিমালা হচ্ছে যে নীতিমালাতে আপনি বুঝতে পারবেন যে কোন বেদাতে মানুষ ইসলাম থেকে বেরিয়ে যায় কোন একজন মুসলিম মুসলিম ছিল জন্মসূত্রে কিন্তু সে ইসলাম থেকে কোন হা এর কায়দা বা নীতিমালা হচ্ছে মান আনকার আমরা মুজমান আলী যেই ব্যক্তি এমন একটি বিষয়কে অস্বীকার করলো যার উপর ইজমা রয়েছে উম্মাতে মুসলিমা সর্বসম্মতিক্রমে যেটা

এই রকমের যে সব বিষয়গুলি রয়েছে যেগুলি স্পষ্ট বিষয় যেগুলোর ঐক্যমত রয়েছে মুজমা আলী না তাতে কোনো ইত্তলাফ নাই তাতে কোন রকমের সংসারের কোনো অবকাশ নেই তরানায় যার দলিল স্পষ্ট ভাষায় রয়েছে সেগুলি যদি কেউ অস্বীকার করে তাহলে ইসলাম থেকে বেরিয়ে যা এমন এক বেদাত গমরাহি সেটা আল্লাহবুল আলমের ক্ষেত্রে হোক আল্লাহ রসুলের ক্ষেত্রে হোক আল্লাহর দিনের ক্ষেত্রে হোক আরজ ওয়াজুবাতের ক্ষেত্রে হোক আকিদাই হোক আমুরের হোক কেন কাফের হয়ে যাবে বা এইরকম বেদাত কাফের বানিয়ে দিবে কেন না জালে কাত বিল কিতাব কারণ যার মধ্যে এইরকমের বেদাত পাওয়া যাবে সেই ব্যক্তি কোরআন করিম আল্লাহর কিতাবকে মিথ্যা জ্ঞান করবে অবিমা আরসাল আল্লাহ রসুল আর আল্লাহ রব্বর রসুলগণকে যে পাঠিয়েছেন তা অস্বীকার করল তা বিদাতি জাহামিয়া যেমন জাহামিয়াদের বেদাত যারা আল্লাহ রব আলমের নাম সেফাত আল্লাহ সেফাত অস্বীকার করে ফিনকার সেফাত ইল্লাহ আল্লাহ যে সেফাত গোনাবলী রয়েছে সেগুলো কে করেছে জাহমিয়াত জাহমিয়াদের যে বেদাত আকীদার বেদাত সেটি হচ্ছে কুফ কওল কুন বিখালকিল কুরআন এই রূপে মমতাজিলা তামিড় কুরআন সৃষ্টি বলা আও ফাল সাইসা ফাতিমিন সিফাতিল্লাহ যাযায়ে মহান আল্লাহর যে কোন গুণ সৃষ্টি বলা আল্লাহর সৃষ্টি বলা বা মনে করা ওয়াইনি সরন ইয়াকুন আল্লাহ ওয়িততাজিব রাহিম খালিলা আর কেও যে গাওসিকার করে ইব্রাহিম আলী কে যে আল্লাহ খালিল অন্তর বন্ধুই হিসাবে গ্রহণ করেছেন এই বিষয়টি ওকাল্লামা মুসা তকলিমা এবং মুসা আলী ইসলামের সাথে স্বয়ং আল্লাহ কথা বলেছেন ইত্যাদি ইত্যাদি তাহলে এগুলি হচ্ছে বেদাত মোকাফেরা এই আকিদা গুলি অবিদাতুল আর তকদির অস্বীকারী যারা কাদেরিয়া তাদের বেদাত যে তকদির বলে কিছু নাই কেউ বলে আমি তকদির বিশ্বাস করি না তাহলে এই বিদাত মোকাফেরা কাফের বানিয়ে দেবে আর এদের যে এদের যে মোরবী যে এই আঁকি দা প্রথম পোশন করেছে হচ্ছে মা বাবাদুল জোহনী এই মা বাদুল জহনের অনুসারে যারা তোকদেরকে অস্বীকার করেছে আর তাদের বিভিন্ন দল রয়েছে আর তোকদেরকে অস্বীকার করেছে কোনখানে এনকার এলমিল্লাহিত আলা আফা আলী আল্লাহ রব্দুল আলামেন এলম সম্পর্কে যে আমরা যা কিছু করি একদল বলছে আল্লাহ জানান না যে আগামীতে আমরা কি করবো না আল্লাহ রবুল্লা আলমিন এগুলো করেন না আমরাই করি সবকিছু হ্যাঁ আমরা একবারে স্বাধীনভাবে করি আমাদের কাজের পিছনে করছে আল্লাহ আয়ত্তাধীন আল্লাহর আলমের ইচ্ছা আর অন্তর্ভুক্ত এগুলো বিশ্বাস করে আল্লাহ রবুল্লা আলম চূড়ান্ত ফেসালের ক্ষেত্রে এবং আহ সুনির্ধারণের ক্ষেত্রে এই এইরকম বেদাতুল যে যারা দেহবাদী আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আল্লাহ হচ্ছে সৃষ্টির মত আল্লাহ হচ্ছে মানুষের মত আল্লাহর হাত আমাদের হাতের মত কেউ যদি বলে তাহলে সেই ব্যক্তি এমন বিদআতি আকীদা পোষণ করলো যে বেদাত কাফের বানিয়ে দেয় الَّذِينَ يُشَبِّهُونَ اللَّهَ تَعَالَى যারা মহান আল্লাহকে তার সৃষ্টির সাথে তুলনা করে ফি ওয়া ছাড়াও বিভিন্ন রকমের যে কুপ্রবৃত্তির অনুসরণে যে সব কোরআন সন্ন্যার অনুসরণ বাদ দিয়ে আকিদা মানব পোষণ করেছে অথবে আন শিকার হয়েছে গুলিটি দতমক আফরাা। ওয়ালাকিন হা উলাইহিম মান আলামা আন্না আইন কাসদহি হাযহুম মান উলাইমা আন্না আইন কাসদি হাযহুল কওয়াইদ আল দীন ওয়া তাশীকু আহলিহি ফি ফা আذا কুফরে এদেরকে দুই ভাগে ভাগ করেছে লোক। এদের মধ্যে এক দল হয়েছে যাদের সম্পর্কে আমরা জানি ভালো করে বা উলামায়ে জানেন যে তাদের উদ্দেশ্য হচ্ছে দীনের যে ফাউন্ডেশন রয়েছে ভিতরে রয়েছে তাকে ধ্বংস করে দব। চূর্ণ বিচূর্ণ করে দাও এবং মুসলিম সমাজে সংশয় সন্দেহান আর সন্দেহ সৃষ্টি করা যাতে মুসলিম জাতি তাদের ধর্ম নিয়ে সন্দেহান হয়ে যায় উদ্দেশ্যই তাদের অসৎ ইসলাম ধ্বংস করা তাহলে নিঃসন্দেহে এরা হচ্ছে কাফের কুফরে তাদের কুফুরি হচ্ছে সুনিশ্চিত বা লোহাজনবী দিন বরং এরা হচ্ছে দিন থেকে দিনের বাইরের লোক হ্যাঁ দিনের মধ্যেকার এরা নয়

কিন্তু তারা ধোকা খেয়েছে তাদের ওপর হওয়া স্পষ্ট হয়ে গেছে এদেরকে ঢালাও ভাবে কাফের বলবো না বরং শর্তের সাথে তা হচ্ছে তাদের উপর উজ্জ্বত কায়ম করতে হবে তাদেরকে সঠিক জ্ঞান দিতে হবে তাদের সংশয়গুলি দূর করতে হবে যখন সঠিক জ্ঞান দেওয়ার পরেও তা অস্বীকার করবে যে না মানি না আমাদের যে বুজুর্গ আছে তার কথা মানি আমরা কোরআন এবং হাতিসের এইসব কথা মানি না জানি না যখন অস্বীকার করে দিবে মানতে সংশয় নিরসনের পরে তখন তারা বড় কোফরিতে লিপ্ত হবে তারপরে বলছেন যে যে বেদাতের তৃতীয় প্রকার যে বেদাতে গায়র মুকাফ্ফিরা এমন বেদাত যেগুলি কাফের করে না সেগুলি কেমন বলেন হে মালম তখন কাযালিকা যেটা আগে যে আলোচনা হলো এরকম ধারণা মিম্মা লে মিমজুম মিম্মা আলম ইয়ালজাম কোনো কিছু অস্বীকার করা নাই ওয়ালা বিশাইইম ওয়ালা বিশাইইন বিমার সাল্লাল্লাহু আলাইহি রাসূল আর আল্লাহ আল্লাহর যা জানিয়ে পাঠিয়েছেন তার কোনো কিছু অস্বীকার করা নাই যেমন মারওয়ানি বেদাত উদাহরণ দিয়েছেন কিছু কিছু বেদাত মারওয়ানি বেদাত কি ছিল মারওয়ার হাকাম মদিনার যে গভর্নর ছিলেন উমাইয়া আমলে সেই ব্যক্তি বেশ কিছু বেদাত চালু করে যে বেদাতগুলি অপরন বিশিষ্ট সাহাবাই গমন তারা প্রতিবাদ করেছিলেন বেদাতগুলি প্রতিবাদ করেছিলেন ওলামায়ে কেরাম আলাইহা এবং কোন রকমে তাদের এই বেদাত স্বীকৃতি তারা দান করেন কিন্তু তারা এগুলির কারণে সাহাবাই কেরাম তাদেরকে কাফের বলে সব বেদাতের কারণে তাদেরকে কাফের বলে আখ্যায়িত করেননি তাদের সাথে যে বায়াত ছিল খেলাফতের বায়াত যে তারা নেতৃস্থানীয় তারা হচ্ছে গভর্নর ইত্যাদি তো তাদের আনুগত্য থেকে তাদের সাথে যে বায়াত ছিল হাত টেনে নেননি যেমন তারা করতো কি আহ বেশি বিলম্ব করে আদায় করত বুক হয়ে যাওয়ার কারণে স্বেচ্ছাচারিতার কারণে আসরের ফজরের সলাৎকে একেবারে শেষ সময়ে আদায় করছে ইচ্ছা আর এইরকমই তারা করেছিল কি ঈদের সলাতের খোদবা সন্নত হচ্ছে ঈদের সলাৎ পড়ার পরে কিন্তু তারা আগেই খুদবা শুরু করে দিত কারণ তারা যেহেতু জালেম ছিল আর জালেমদের কথা আলোচনা বা কেউ শুনতে চাইতো না আহ তো ফাঁকা ফিল্ডে তাদের খুদবা দিতে হবে এই পরিস্থিতি তখন তারা বাধ্য করতো যে আগে খুদবা দিয়ে নেবো যাতে শুনতে বাধ্য হয় জনগণ আর তারপরে সালাত এই চালু করেছিল এই আহ জুমার খুদবাই বসে বসে খুদবা দেওয়া বা একবার শুধু বসা শুনে রয়েছে একাধিকবার বসা ইত্যাদি এই সমস্ত বেদান এইরকম বড় বড় সাহাবাই কেরামদেরকে তারা স্টেজে মেম্বারের চড়ে জুমা ঈদের খুদ বাই আলমন্দ করেছে বেশ কিছু সাহাবাই কেরামকে এই ধরনের বেদাত এগুলি হচ্ছে এমন বেদাত যেগুলিতে কাফ হয় না কিন্তু অবশ্যই পথভ্রষ্ট তারা তো মিম্মালাম এখন মেন হম আলাইতে খালি সারিয়াতে সেগুলিকে তারা শরীয়ত পক্ষে মনে করতো না কিন্তু তাদের মধ্যে কি ছিল কিছু অপব্যাখ্যা ছিল আর তাওল আর কিছু ছিল শাহওয়াত নাসানিয়া ও প্রবৃত্তির অনুসরণ ছিল ও প্রবৃত্তির অনুসরণ ছিল আর পার্থিব্য গরজ ছিল তা হচ্ছে নেতৃত্বের গরজ তা হচ্ছে নেতৃত্বের গরজ জি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এই কিছু উদাহরণ লেখক দিয়েছেন এখানে এর বেদাতে গায়ের মুকাফা বেদাতে গায়ের মুকাফার অনেক রয়েছে দৈনন্দিন সব বেদাত আকিদা ছাড়া এবাদত বন্দেগীতে চলা ফেরাতে বিবাহ সাদিতে এগুলি মানুষ হয় কুপ্রবৃত্তির অনুসরণ করে বা মানুষকে খুশি করার জন্য ওখানে ইচ্ছা করে যেগুলিতে কাফের তো হয়ে যায় না কিন্তু অবশ্যই সেগুলি গুমরাহি করলো বেদাতেন দলাল করলো দলাল সাহির হাদিস রয়েছে আর গুমরাহির শেষ পরিণাম কিন্তু জাহান্ন সেটা স্থায়ী হোক অথবা অস্থায়ী হোক আল্লাহ রবাহ আলমিন আমাদের হেফাজত করুন সাল্লাহ সাল্লাম রবিআ মোহাম্মদ ali allahu wa sallam wa